আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে চলে আসছি সেই বগুড়ার ঐতিহ্য, যেটা না বললেই নয়, মহাস্থানগড় শাহ সুলতান বাবার মাজারে। এখানে আসার পরে এমনিতেই মন মানসিকতা খারাপ থাকলেও অনেকটা সুস্থ হয়ে যায়। তো আসেন দেখাই, এটা হচ্ছে মাজারের বাহিরের অংশ, যেটা মসজিদ, আর আছে কবরস্থান। আর এইটা হলো আমাদের শাহ সুলতান বাবার মাজার শরীফ। এখানে আমি কিছুক্ষণ আগে প্রার্থনা করেছি, বাবার কাছে যা যা চাওয়ার ছিল সবকিছু চেয়ে নিয়েছি। আপনারা সবাই দোয়া করবেন। তোমাকে তো সব মোনাজাতেই চাই গো মনু, আমার আপুকে আমি সব মোনাজাতেই চাই। আমরা দুজন সবসময় এরকম।
এমনি তুই হচ্ছে যে লম্বা মানুষ, তারপরে আমি হচ্ছে খাটো মানুষ, এত উঁচা হিল পরলে আমার সাথে ওর মানায় কোন?
মানাবে, মানাবে, মানাবে। আসো।
আচ্ছা, এখানে এখন নামাজ হবে, সবাই নামাজের জন্য আসছে মাজারে।
কিছুক্ষণের মধ্যে আমরা ক্লোজ করব।
আসো আম্মু, আসো।
কে কে আসছেন অবশ্যই কমেন্টে জানাবে। এইটা এমন একটা স্থানীয় জায়গা যে এখানে অনেক দূর দূর থেকে মানুষজন আসে সিন্নি করার জন্য। এখানে যে যা চায়, মানে আমার জানা মতে সবকিছু পূরণ হয়, এই কারণে বেশিরভাগ আসা। আসলে মানে সবাই আসে আর কি, মানে জনসংখ্যা বেশি হয়ে যাচ্ছে এখানে এই কারণে। কত সুন্দর আবহাওয়া, মানে এমনিতেই মন সুন্দর হয়ে যাবে। এখানে যেই আসবে তার মন সুন্দর অবশ্যই হবে। মন খারাপ থাকলেও সে একটা সুস্থ মনের মানুষ হয়ে যাবে। তো পরিবেশটা সবার কেমন লাগলো? এটা হলো দেখা যাচ্ছে ভান্ডারখানা, যেখানে খিচুড়ি যারা পাক করে আর কি, যারা সিন্নি করে, তারা সবাই এই ভান্ডারখানায় এসে খিচুড়ি দিয়ে যায়। আমিও আসার পরে খিচুড়ি রান্না, সবাই খিচুড়ি খেয়েছি অনেক মজা করে। তারপরে দেখো, এত সুন্দর মাজারে আম গাছ, মানে অপূর্ব এক কথায়। আবার চারিপাশে আমরা অনেকে সাধুদেরকে চিনে থাকি, সাধু সভা যেটা বসে আর কি, এই চারিপাশে অনেক সাধুদের আগমন হয়েছে। আমি দেখেছি গানও বলতেছে সবাই একজোট হয়ে বসে। আমিও তো গানের মানুষ, আমারও মন তো নেচে উঠতেছিল, বাট আমি গাইতে পারতেছিলাম না। তারপরেও আমি শুধু দেখতেছিলাম। দেখা যাক। এক কথায় অসাধারণ। সবার কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর কে কে এই জায়গাটাতে ঘুরতে আসছেন অবশ্যই জানাবেন। আর আরেকটা গাছ দেখতে পাচ্ছি, এটা কি?
সবেদা।
এটা ও সবেদা ফলের গাছ, দেখেন।
সবেদা তুমি পছন্দ করো আম্মা? আসলে আমি কিন্তু সবেদা এখনো খাই না।
আম্মা ডাকছে, যাও। বান্ধবী বানালে ইনকে ফ্রি মানুষ এক বান্ধবী বানা লাগবে, বুঝছেন?
হ্যাঁ, কি আছে?
মানে বান্ধবী, এটা হচ্ছে ইনকে ফ্রি মানুষের বান্ধবী বানালে তাহলে এই যে নিরালে ঘোরা যাবে। আমি বিন্দাস।
বিন্দাস হয়ে গেছে। আমার মেয়ে আমার কাছে থাকবে।
এটা কি ফল এটা?
এটা হলো সবেদা ফল।
বেদা, হ্যাঁ?
এটা সাইড ব্যাগ, এটা আমার সাইড ব্যাগ ওর কাছে, বুঝছো?
সাইড ব্যাগ, এটা আমার সাইড ব্যাগ না, এটা আমার মেয়ে।
আমার সাইড ব্যাগ তোর কাছে।
সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য, সবার জন্য দোয়া করবেন। আর সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ।